গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। বাবানের খাবার রেডি, আর আমি খাবো চা বিস্কুট আর একটু মুড়ি। বেশ অনেকক্ষণ পরেই এলাম খাওয়া দাওয়া শেষে বন্ধুরা। তা এখন কটা বাজে তোমাদের ঘড়িতে দেখিয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, এখন বাজে নটা চল্লিশ মতন। তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, বিছানাটা এবার চলে এলাম গোছানোর জন্য। সকালবেলায় তো আমাদের কাজকর্ম, পুজো দেওয়া সবই হয়ে যায়, তো সকালে অনেকটা সকালেই হয় আর কি। তো আজকে শরীরটা একদমই ভালো লাগছিল না, ভালো লাগছিল না বলতে হ্যাঁ, বুধবার দিন ডাক্তার দেখিয়ে এসেছি, আবার একজন নতুন ডাক্তার দেখিয়েছি। তো যে ওষুধ দিয়েছে আর কি, সেই ওষুধটাই ফার্স্ট খেলাম কাল রাতে। তো খাওয়ার পরে এত ঘুম হয়েছে না, জানি না কেন কী ওষুধ দিয়েছে, প্রচণ্ড ঘুমিয়েছি। সকালে একদমই বুঝতে পারিনি কটা বাজে, আর যখন চোখ খুলেছি তখন বাজে সাড়ে ছটা। তখন উঠে রেডি হয়ে বাবানকে স্কুলে নেওয়া যাওয়াটা সম্ভব ছিল না, কারণ সাড়ে ছটায় উঠে রেডি হয়ে বেরোতে বেরোতেও প্রায় হ্যাঁ পৌনে সাতটা বাজতো আর কি। পনেরো মিনিট তো কমসে কম লেগেই যায় ছেলেকে তুলে নিয়ে রেডি হয়ে যেতে। তো পৌনে সাতটায় বাড়ি থেকে বেরোলে হয় না বন্ধুরা। তো যাই হোক, আজকে আর স্কুলে যাওয়া হয়নি, স্কুলটা মিস হয়ে গেল। তো কী করা যাবে, কিচ্ছু করার নেই, সবসময় তো সাথ দেয় না শরীর আমাদের। আর এবার আমি বিছানাটাকে ভালো করে গুছিয়ে ঝেড়ে পুছে নেব। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর ভালো লাগলে সবাই আমার সঙ্গে থেকো আর দেখতে থাকো, সবাই সাথে থেকো।
সব কাজগুলোই করা হয়ে গেছে এ ঘরের। এবার আমি ঘরটা ঝাড় দিয়ে চলে যাব, ও ঘরে রান্নাটা বসিয়ে দেবো, কারণ এখন যদি রান্নাটা না বসাই তাহলে তো অনেকটা দেরি হয়ে যাবে। আর বাবান তো দুধ বিস্কুট খেয়েছিল, তারপরে আর কি আর কিছু খাইনি, কিন্তু আমি ও ঘরে ভাত বসিয়ে দিয়েছি। ভাবছি ওকে কটা আলু সেদ্ধ ভাত খাইয়ে দেবো, না হলে আজকে রান্না করতে অনেক দেরি। আজকে আমার চানও করা হয়নি, তো বাবানকে চান করিয়ে দিয়ে ওকে কটা ভাত খাইয়ে দেবো আলু সেদ্ধ, তারপরে আর কি রান্না বান্না করব। তো এই হচ্ছে মানে চিন্তা ভাবনা ঠিক এরকমই আছে এখন। তো ভাতটা রান্নাঘরে বসিয়ে দিয়ে এসেছি, ভাত ফুটছে আর কি, আর আমি এ ঘরের কাজগুলো সেরে নিলাম এই ফাঁকে আর কি। তো দেরি করে কাজ বাজ শুরু করলে ঠিক এভাবেই চলতে হয়, দুদিক ম্যানেজ করে নিতে হয় একসাথে। তো আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল বন্ধুরা, আমিও চান করিনি, এবার রান্নাবান্না শেষে আর কি চান করব। মানে আজকে গরম তো খুবই আছে, কিন্তু তার সাথে আকাশটা দেখো ভীষণ মেঘলা, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। তো যাই হোক, আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি বন্ধুরা, আর বৃষ্টি নামলেও কিছু করার নেই, আমাকে তো এদিকে রান্নাবান্না সেরে তবে চান করতে হবে। আর বাবানকে চান করিয়ে কটা ভাত খাইয়ে দিয়ে এসেছি, এর মাঝে বেশ অনেকক্ষণ পরে এসেছি। কুমড়ো শাক চচ্চড়ি হচ্ছে, দিদি কুমড়ো শাক নিয়ে এসেছিলো, সেই কুমড়ো শাকটা আর কি চচ্চড়ি হচ্ছে। আর এদিকে বলতে না বলতেই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। এই দেখো, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, তবে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এদিকে আমি ওইটা করলাম, আর এদিকে ডিম দিয়ে আর এই যে ধুন্দুল দিয়ে আর কি তরকারি করলাম একটা, এই যে বেশ একটু প্লেন পাতলা তরকারি। ব্যাস রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এবার আমি মোছা ধোয়া করে বাসনটাও মেজে নিয়ে চলে এসেছি। এই দেখো, তো সব বাসন এখানে উপর করে দিয়েছি, ভাতের হাঁড়ি, রান্নার কড়াই টড়াই সব কিছু। তারপরে আমি দেখো বন্ধুরা চান করে চলে এসেছি এ ঘরে। আর চান করে এসে এখনও কিন্তু বৃষ্টি পড়ছে বাইরে, তবে খুব যে জোরে বৃষ্টি হয়েছে তা কিন্তু নয়, ভীষণ গরম ছিল।
আর সেই গরমের কারণেই বৃষ্টিটা নেমেছে, কিন্তু টিপ টিপ করে আর কি বৃষ্টিটা পড়ছে, আবার থামছে আবার পড়ছে, এরকম একটা। কিন্তু আকাশটা ভীষণ মেঘলা, তার সাথে গরমটা একদম অস্বাভাবিক বলতে পারো, ভীষণ গরম। তো যাই হোক, কিছু করার নেই। আমি তো এখন এই যে রেডি হচ্ছি, রেডি হচ্ছি বলতে শাড়ি পরেছি, চুলটা বেঁধে নিলাম, আর এখন একটু সিঁদুর পরে তারপরে আর কি কটা বাজে তোমাদের ঘড়িতে দেখাবো বন্ধুরা। আর আমি খেয়ে নেব। আর বাবান বলছে এখন আর খাবে না, কারণ তখন ওকে একটু আলু সেদ্ধ ভাত খাওয়ানো হয়ে গেছে। তো বলছে মা আমি এখন আর খাবো না, আমি আবার পরে খাবো। যাই হোক একটু পরে খাবে। তো এখন আমি একটু রেস্ট করি আর তোমাদের দেখাচ্ছি কটা বাজে। এই দেখো বন্ধুরা, বাজে দুটো কুড়ি মতো, প্রায় আঠারো উনিশ হয়েছে। আমি এদিকে ভাত বেড়ে নিয়েছি, রান্নাবান্না তো দেখানো হয়েছে, আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই যে ডিমের ঝোল আর শাক চচ্চড়ি, কুমড়ো শাক চচ্চড়ি খেতে বসে পড়েছি। আর যতটা ভালো হবে ভেবেছিলাম কুমড়ো শাকটা, অতটাও ভালো হয়নি, মোটামুটি হয়েছে। খাওয়া দাওয়া শেষে পরে আবার আসছি, খেয়ে দিয়ে চলে এসেছি। আর বাসনগুলো মেজে রেখে মোছা টোছা করে আর কি। আর এখানে দেখো এই যে থামসআপটা, মানে কোকোকোলা আর কি, এই বোতলটা দিদি নিয়ে এসেছিলো, আর মাজার বোতলটা তো আমাদের বৌমা নিয়ে এসেছিলো। অনেক মিষ্টি খাবার দাবার আছে এখন বলতে পারো ফ্রিজে। তো যাই হোক, আমি একটু কোকোকোলা খেয়ে নিলাম, তারপরে শুয়েছিলাম। এখন চলে এসেছি অনেকক্ষণ পরে। এখন বাজে বন্ধুরা ওই ছটা পনেরো মতো। তো কি হয়েছে বলো তো, বাবানকে আজকে আর পড়তে দিতে যায়নি, স্কুলে যায়নি, পড়াটাও হয়নি। কেন বলো তো? কারণ বিকেলবেলায় বিকেলবেলায় মানে ওই চারটে থেকে সাড়ে চারটের মধ্যে খুব আকাশ ডাকছিল, তার সঙ্গে বৃষ্টিও নেমেছে, ওই জন্য আর যায়নি আর কি। তো বাবান এখন ঘরেই পড়তে বসবে আর কি, টিফিনটা করে। তো আজকে সকাল সেই সাড়ে নটা থেকে ব্লগটা শুরু করেছিলাম। তো বন্ধুরা সকাল সাড়ে নটা থেকে তীব্র গরমে সংসারের সব কাজ আমি দেখো step by step গুছিয়ে করলাম। তো এদিকে জামা কাপড়গুলোও ভাঁজ করা হয়ে গেল, সবই আমি আলমারিতে তুলে দেবো। একেবারে অনেকগুলো জামা কাপড় ছিল, তোমরা বুঝতে পারছো। তো এগুলো আমি এই বাবানের জামা, বাবার জামা প্যান্টটা আর কি এই আলমারিতে রেখে দেবো, আর ছোটো আলমারিতে আমাদের জামা প্যান্টগুলো আর কি পরা যেগুলো রেগুলার ইউজ করা হয় সেগুলো আমাদের আলমারিতে রেখে দেবো। তো প্রতিদিন এভাবেই চলে আর কি, প্রতিদিন আর কি এভাবেই সংসারে কাজকর্ম আর কি সামলাতে হয়। তো সব কাজ হয়ে গেছে। আর এখানে এই যে দেয়াল শোকেসটা আছে, এখানে এই যে কাপ, জলের গ্লাস এগুলো থাকে, তো এগুলো কিছু বের করা হয়েছিল, তো সেগুলো আর কি তুলে দিচ্ছি, কারণ এগুলো তো আমাদের রেগুলার লাগে না। আমি একাই একটু চা খাই সকালবেলা বলতে পারো, আর বাবানের বাবা খায়, মগ আছে একটা, সেই মগে করে কাপে করে আর কেউ চা খায় না, আমি একাই খাই। তো যাই হোক, এদিকে প্লেটও বার করা হয়েছিল, এগুলো সব আমি তুলে রেখে দিচ্ছি এখন গুছিয়ে। তো সময় হচ্ছিল না আর কি গোছানোর, তো এগুলো এখন রেখে দিই, এখন আপাতত কোনো কাজ বাজ নেই, ওই জন্য এলাম এদিকে। তো এদিকটা করে তারপরে এখানে এ আছে, ওটাকে ভালো করে একটু গুছিয়ে রাখতে হবে। এই যে যার মধ্যে আর কি আমার এই যে সাজা গাজার জিনিস থাকে আর কি, তো এগুলো সুন্দর করে গুছিয়ে রাখতে হবে। সব এলোমেলো হয়ে গেছিলো আসলে। এর মধ্যেও বাবান কিন্তু ঘাটাঘাটি করে আর কি, এটা ওটা নেয়। মাঝে মধ্যে আমার নেল পালিশ নষ্ট করে দেয়, এটা নিয়ে নষ্ট করে দেয়, সেটা নিয়ে নষ্ট করে দেয়, মানে এটা আমার চোখের আড়ালে করে আর কি। ছোটোবেলায় করতো, এখনও করে আর কি, তো এখনও ছোটোই আছে আর কি এটাই। তো সব কিছু আমি সুন্দর করে আবার গুছিয়ে রেখে দেবো, আর বেশিক্ষণ গোছানো থাকে না আর কি। ওই যে বললাম বাবান দুষ্টুমি করে, এ হচ্ছে ব্যাপার। আর বাবান কিন্তু ওদিকে পড়তে বসেছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের ঠিক কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকে সারাদিনটা তো আমার এভাবেই কেটে গেল। বাবান না গেল স্কুলে, না গেল পড়তে, পড়তে গেল না, সে তো তোমাদের বললাম খুব জোরে একটা বৃষ্টি নেমেছিল, আকাশ ডাকছিল, অন্ধকার হয়ে এসেছিলো, ওই জন্য আমি আর বেরোইনি। আর এদিকে দেখো আমার এটা গোছানো হয়ে গেছে, আমি জায়গায় রেখে দিলাম জায়গার জিনিস। ব্যাস এই যে দেখতেও বেশ ভালো লাগছে। এবার আমি কাজটা টেনে দিলাম। আর বাবান এদিকে পড়তে বসেছে, এই দেখো বন্ধুরা। আর আজ আমি এখন ওর পাশে একটু বসবো। আজকের ব্লগটা এখনই শেষ করছি। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আমি আসছি আগামীকাল আবারও।